আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়ার জন্য জার্মানির প্রতিষ্ঠান থেকে ভাড়া করে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। চাঁদাবাজি দুর্নীতি অব্যাহত আছে জানিয়েছেন জামায়াতের আমির। ধর্মীয় আধিপত্য বা বিশেষ কোনো মতাদর্শ চাপিয়ে দিতে গণ অভ্যুত্থান হয়নি জানিয়েছেন জুনায়েদ সাকি। হামলা চালিয়ে বন্দর রক্ষার আন্দোলন থেকে বামপন্থীদের সরানো যাবে না, বিক্ষোভ সমাবেশে বক্তারা। শরীয়তপুরে অর্ধশত সমর্থক নিয়ে আওয়ামী লীগ নেতার বিএনপিতে যোগদান। অবৈধভাবে সীমান্ত পাড়ি কৃষক দলের নেতাকে বিজিবির হাতে তুলে দিল বিএসএফ। খালেদা জিয়ার জন্য জার্মানির প্রতিষ্ঠান থেকে ভাড়া করে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকার জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছে। এটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাতার দূতাবাস এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকায় কাতার দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা আসাদুর রহমান প্রথম আলোকে বলেন, কাতার সরকার জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় পাঠাচ্ছে। চিকিৎসক এবং বিএনপি নেতাদের সঙ্গে সমন্বয় করে ওই এয়ার অ্যাম্বুলেন্স পাঠায় অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, কাতারের আমিরের নির্দেশে খালেদা জিয়াকে লন্ডনে নিতে এবার এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে। তবে খালেদা জিয়াকে নিয়ে ওই এয়ার অ্যাম্বুলেন্স কবে ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে সে বিষয়টি চিকিৎসক ও বিএনপির নেতাদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হবে। কূটনৈতিক একাধিক সূত্র জানিয়েছে, ঢাকা থেকে এয়ার অ্যাম্বুলেন্স খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাওয়ায় লোকজনের কলেবর ছোট হবে। প্রাথমিকভাবে বিএনপি আঠারো জনের যে তালিকা করেছে সেটা থেকে অগ্রাধিকার ভিত্তিতে কয়েকজন এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাবেন। তালিকায় থাকা বাকিরা যাবেন বাণিজ্যিক ফ্লাইটে। চাঁদাবাজি দুর্নীতি অব্যাহত আছে জামায়াতের আমির জানিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেন, পাঁচ আগস্ট বিপ্লবের পরদিন থেকে একটি গোষ্ঠী প্রভাব বিস্তারের জন্য জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। চাঁদাবাজি দুর্নীতি অব্যাহত আছে। ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতা দাপট দেখাচ্ছে, প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে। শুক্রবার চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে জামায়াতে ইসলামী সহ আট দলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান কথা বলেন। তিনি বলেন, ফেসিবাদ বিদায় নিলেও দেশ ফেসিবাদ মুক্ত হয়নি।
ফেসিবাদকে নতুন করে দাঁড়াতে দেয়া হবে না। তারা রাস্তাঘাট ও দালান তৈরি করছিল রডের বদলে বাঁশ দিয়ে। শাপলা চত্বরে অসংখ্য মাওলানাকে হত্যা করা হয়েছিল। এরপর কুখ্যাত প্রধানমন্ত্রী বলেছিল রং দিয়ে শুয়েছিল। তারা রক্তাক্ত হাতে ক্ষমতায় এসেছিল, রক্তাক্ত হাতে বিদায় নিয়েছে। ধর্মীয় আধিপত্য বা বিশেষ কোনো মতাদর্শ চাপিয়ে দিতে গণ অভ্যুত্থান হয়নি, জানিয়েছেন জুনায়েদ সাকি। কোনো ধর্মীয় আধিপত্য বা বিশেষ কোনো মতাদর্শ চাপিয়ে দিতে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। শুক্রবার বিকেল পাঁচটায় চট্টগ্রাম নগরী মাথাল মিছিল পূর্ব সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জুনায়েদ সাকি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জুলাই আগস্টে গণ অভ্যুত্থান হয়েছিল। হাজারো তরুণ রক্ত দিয়ে অভ্যুত্থান করেছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য। সারাদেশে গণসংহতি আন্দোলনের মাতাল মিছিলের ধারাবাহিকতায় চট্টগ্রাম উত্তর, দক্ষিণ ও মহানগরের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে জুনায়েদ সাকি সংবিধান সংস্কার, নির্বাচন, ফেসিবাদী রাজনীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণসংহতি আন্দোলনের যে নেতারা প্রার্থী হয়েছেন তাদেরও নেতা কর্মীদের কাছে পরিচয় করিয়ে দেন। গণসংহতি আন্দোলনের নেতা জুনায়েদ সাকি বলেন, শেখ হাসিনা নানা কূট কৌশল, ষড়যন্ত্র, হামলা, মামলা, অত্যাচার ও খুন করে আন্দোলন দমানোর চেষ্টা করেছিলেন। হামলা চালিয়ে বন্দর রক্ষার আন্দোলন থেকে বামপন্থীদের সরানো যাবে না। লালদিয়া টার্মিনাল ও পানগাঁও নো টার্মিনাল নিয়ে বিদেশি কোম্পানির সঙ্গে করা ইজারা চুক্তি অবিলম্বে বাতিলের দাবি জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট ও ফেসিবাদ বিরোধী বাম মোর্চার নেতারা। তারা বলেছেন, পুলিশ দিয়ে হামলা চালিয়ে নেতাকর্মীদের আহত করে বন্দর রক্ষার আন্দোলন থেকে বামপন্থীদের সরানো যাবে না। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ আইন করে নিষিদ্ধ ও হামলাকারী পুলিশ সদস্যদের শাস্তি নিশ্চিত করতে হবে। শুক্রবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন বাম গণতান্ত্রিক জোট ও ফেসিবাদ বিরোধী বাম মোর্চার নেতারা। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিদেশি কোম্পানির সঙ্গে সম্পদ সম্পাদিত লালদিয়া পানগাঁও টার্মিনাল ইজারা চুক্তি বাতিল এবং নিউ মর্নিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে গতকাল বৃহস্পতিবার যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল বের করে বাম গণতান্ত্রিক জোট।
শরীয়তপুরে অর্ধশত সমর্থক নিয়ে আওয়ামী লীগ নেতার বিএনপিতে যোগদান। ডামুড্যা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জানে আলম ওরফে খোকন মাতবর বিএনপিতে যোগ দিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় বিএনপি নেতা মিয়া নুরুদ্দিন আহমেদ ওরফে অপুর হাতে ফুল দিয়ে তিনি বিএনপিতে যোগদানের ঘোষণা দেন। এ সময় জানে আলেমের সঙ্গে আওয়ামী লীগের আরও পঞ্চাশ সমর্থক দলটিতে যোগ দিয়েছেন। বিএনপি নেতারা জানান, শরীয়তপুর তিন আসনের ডামুড্যা, গোসাইরহাট ও ভেদরগঞ্জের আংশিক বিএনপির প্রাথমিক ঘোষিত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব ছিলেন। বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রাথমিক প্রার্থীদের তালিকায় নুরুদ্দিনের নাম ঘোষণার পর থেকে তিনি নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরু করেছেন। অবৈধভাবে সীমান্ত পাড়ি কৃষক দলের নেতাকে বিজিবির হাতে তুলে দিল বিএসএফ। ব্রাহ্মণবাড়িয়ায় সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগে কৃষক দলের নেতাসহ দুজনকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার দুপুরে হস্তান্তর প্রক্রিয়া শেষে বিকেলে তাদের থানায় সোপর্দ করে বিজিবি। আটক ব্যক্তিরা হলেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শামিল শিকদার তেত্রিশ ও তার সহযোগী মোহাম্মদ আরিয়ান আহমেদ চব্বিশ। শাকিল শিকদার জেলা শহরের কান্দিপাড়ার বাসিন্দা। তিনি একাধিক মামলার আসামি। আরিয়ান আহমেদ জেলা শহরের মধ্যপাড়ার বাসিন্দা। বিজিবি ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার বিকেলে শাকিল ও আরিয়ান কসবা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় প্রবেশ করেন। ভারতের ঊনপঞ্চাশ ব্যাটালিয়ন বিএসএফ অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে তাদের আটক করে। আজ শুক্রবার দুপুরে কসবা সীমান্ত দু হাজার উনচল্লিশ পিলার এলাকায় বিএসএফ ও ষাট বিজিবি সুলতানপুর ব্যাটালিয়নের সদস্যদের উপস্থিতিতে পতাকা বৈঠক হয়। বৈঠক শেষে শাকিল ও আরিয়ানকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। বিকেলে তাদের কসবা থানায় সোপর্দ করে বিজিবি।